আজকে আমি বানাবো লাউ পাতায় চিংড়ি ভাপা। আমি লাউ পাতাগুলোকে এইভাবে শিরা বাদ দিয়ে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনাদের যদি না লাউ শাক থাকে তাহলে কুমড়ো পাতা দিয়েও করতে পারেন। এইভাবে সব আঁশগুলো আমি ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এইভাবে আঁশ ছাড়িয়ে আমি সব পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার ধুয়ে নেব। আমি এবার চিংড়ি মাছগুলোকে কেটে নেব। আমি চিংড়ি মাছগুলোকে এইভাবে কেটে পরিষ্কার করে নেব। এইভাবে খোলাটাকে ছাড়িয়ে আর পিঠেতে যে সরু শিরা রয়েছে সেটা আমি বের করে দেবো। এইভাবে শিরাটা আমি পরিষ্কার করে নেব। শিরাতে বন্ধুরা দেখুন কত নোংরা রয়েছে, এই শিরাটা অবশ্যই ফেলে দেবেন। এক চামচ কালো সরিষে, এক চামচ হলুদ সর্ষে, আর গোলমরিচ আর একটু জিরে আর তিনটে কাঁচা লঙ্কা আমি ভালো করে বেটে নেব। এইভাবে আমি শিলেতে ভালো করে মিহি করে বেটে নেব। আমার সর্ষে, কাঁচা লঙ্কা আর জিরে বাটা হয়ে গেছে। এবার এই বাটা মশলাটাকে বাছা চিংড়ি মাছের উতে দিয়ে দেব। মশলাটা বেছে রাখা চিংড়ি মাছের উতে দিয়ে দেব। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, এক চামচ ফেটানো টক দই, সরিষার তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার পাতাতে আমি মুড়ে দেব। একটা পাতার উপর আর একটা পাতা এইভাবে দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে দেব। মাখানো মশলা মেশানো মাখানো চিংড়ি মাছ এইভাবে দিয়ে দেব। উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দেব আর একটা চেরা কাঁচা লঙ্কা এইভাবে দিয়ে দেব। দিয়ে আমি এভাবে মুড়ে নেব।
এইভাবে মুড়ে আমি বেঁধে নেব। এইভাবে আমি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এইভাবে সবগুলোকে বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার আমি ভাপিয়ে নেব। কড়াইতে হালকা সরিষার তেলটা দিয়ে আমি খুন্তির সাহায্যে এইভাবে কড়ার চারিদিকে এইভাবে নাড়িয়ে নেব। এবার আমি এক এক করে লাউ পাতা চিংড়ি মাছগুলোকে ভাপিয়ে নেব। এইভাবে একটু উল্টে পাল্টে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি খুলে দেখাবো আপনাদের কি সুন্দর চিংড়ি মাছটা সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, আমার ভাপাটা কি সুন্দর হয়েছে আর চিংড়ি মাছটাও দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম ভাতের সঙ্গে টেস্ট করে দেখব।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে। টাটা।